আজ আমি আমার জন্মভূমি থেকে অনেক দূরে। মনে পড়ে গ্রামের সকালটা, কুয়াশায় ঢাকা মাঠ, নদীর ধারে বাতাসে ধান গাছের দোল আর পাখির ডাক, সবই যেন এখন কেবল স্বপ্নের মতো লাগে। এখানে পাখির ডাক নেই, নদীর শব্দ নেই, শুধু গাড়ির হর্ন আর ব্যস্ত মানুষ। মনে হয় আমি এক নির্জীব ভিড়ের মধ্যে বেঁচে আছি। সেই মাঠে যেখানে বিকালে বন্ধুরা মিলে ফুটবল খেলতাম, আজ সেটাই মনে হয় জীবনের সবচেয়ে শান্ত জায়গা ছিল। এখানে মানুষ আছে অনেক, কিন্তু সম্পর্ক নেই, হাসি নেই, গল্প নেই। মাঝে মাঝে মনে হয় ওই চায়ের দোকানে বসে এক কাপ চা খেলেই যদি ফিরে পাওয়া যেত সেই পুরনো সময়গুলো। জন্মভূমির প্রতিটা স্মৃতি এখন আমার ভিতরের শক্তি, আর প্রতিটি শক্তি আর প্রতিটি স্মৃতি আমার এক টুকরো কষ্ট। যখন এই শহরের ধুলায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হই, তখন মনে পড়ে সেই গ্রামের হাওয়া, যেটা এক সময় আমাকে বাঁচিয়ে রাখতো। জানি জীবন থেমে থাকে না, সবাই একদিন নিজ নিজ পথে বেরিয়ে যায়, তবু কিছু জায়গা, কিছু স্মৃতি চিরকাল আমাদের ভেতরে রয়ে যায়। আমি আজ অনেক দূরে, কিন্তু আমার মন এখনও হাঁটে সেই কাঁচা রাস্তায়, যেখানে সূর্য ডুবে যেত শান্তভাবে, আর আমি বিশ্বাস করতাম আগামীকালও সব কিছু ঠিক আগের মতোই থাকবে। নিজের জন্মভূমি থেকে দূরে থাকা মানে হৃদয়টা একটা অংশ চিরদিন ফেলে আসা।